Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part two sixty seven নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা বিপ্লবী ষড়যন্ত্র মামলার উপর কয়েকটি এসএকিউ দেখে নেব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, লাহোর ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো লাহোর ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো পনেরো সালে। নেক্সট নাম্বার টু, লাহোর ষড়যন্ত্র মামলার কারণ কি ছিল? তো লাহোর ষড়যন্ত্র মামলার কারণ ছিল রাসবিহারী বসু সেনাবাহিনীতে অভ্যুত্থান ঘটাতে চাইলে বিষ্ণু গণেশ পিংলে লাহোর সেনা শিবিরে ধরা পড়েন, যার ফলে এই মামলা হয়। নেক্সট নাম্বার থ্রি, লাহোর ষড়যন্ত্র মামলায় কারা দণ্ডিত হন? তো লাহোর ষড়যন্ত্র মামলায় দণ্ডিত হন কাতার সিং, বিষ্ণু গণেশ পিংলে সহ সতেরো জনের ফাঁসি হয় আরও। নেক্সট নাম্বার ফোর, মুজাফফরপুর ষড়যন্ত্র মামলা কবে হয়? তো মুজাফফরপুর ষড়যন্ত্র মামলা হয় উনিশশো আট সালে। নেক্সট নাম্বার ফাইভ, মুজাফফরপুর মামলার কারণ কি ছিল? তো মুজাফফরপুর মামলার কারণ ছিল কিংসফোর্ডকে হত্যার চেষ্টায় বা হত্যার প্রচেষ্টায় এই মামলা হয়। নেক্সট নাম্বার সিক্স, মুজাফফরপুর মামলায় অভিযুক্ত কারা ছিলেন? তো মুজাফফরপুর মামলায় অভিযুক্ত ছিলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। নেক্সট নাম্বার সেভেন, মুজাফফরপুর মামলার ফলাফল কি হয়েছিল? তো মুজাফফরপুর মামলার ফলাফল হয়েছিল প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন এবং ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। নেক্সট নাম্বার এইট, আলিপুর বোমা মামলা কবে হয়েছিল? তো আলিপুর বোমা মামলা হয়েছিল উনিশশো আট থেকে নয় সালে। নেক্সট নাম্বার নাইন, আলিপুর বোমা মামলার মূল কারণ কি ছিল? তো আলিপুর বোমা মামলার মূল কারণ ছিল মুরারিপুকুরে বোমা তৈরি ও সন্ত্রাসমূলক কার্যকলাপ। নেক্সট নাম্বার টেন, আলিপুর বোমা মামলায় প্রধান অভিযুক্ত কারা ছিলেন? তো আলিপুর বোমা মামলায় প্রধান অভিযুক্ত ছিলেন অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ, কানাইলাল দত্ত, সত্যেন বসু, উল্লাসকর দত্ত সহ আরও পঁয়ত্রিশ জন। নেক্সট নাম্বার ইলেভেন, আলিপুর বোমা মামলার ফলাফল কি হয়েছিল? তো আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষ খালাস পান আর বাকিদের অনেকের বাকিদের মধ্যে অনেকেরই ফাঁসি হয়ে যায়। নেক্সট নাম্বার টুয়েলভ, কাকোরি ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো কাকোরি ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো পঁচিশ সালে। নেক্সট নাম্বার থার্টিন, কাকোরি মামলার কারণ কি ছিল? তো কাকোরি রেল স্টেশনে ট্রেন ডাকাতি ছিল কাকোরি মামলার প্রধান কারণ। নেক্সট নাম্বার ফোরটিন, কাকোরি মামলায় অভিযুক্ত কারা ছিলেন? তো কাকোরি মামলায় অভিযুক্ত ছিলেন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা, রাজেন্দ্রনাথ লাহিড়ী, যোগেশ চট্টোপাধ্যায় এবং শচীন্দ্রনাথ সান্যাল। নেক্সট নাম্বার ফিফটিন, কাকোরি মামলার ফলাফল কী ছিল? তো কাকোরি মামলার ফলাফল ছিল বিসমিল, আশফাকুল্লা এবং লাহিড়ীর ফাঁসি আর অন্যদের যাবজ্জীবন।
Next number sixteen, Howrah Shibpur ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো দশ সালে। Next number seventeen, Howrah Shibpur মামলার কারণ কী ছিল? তো হাওড়া শিবপুর মামলার কারণ ছিল ইন্সপেক্টর শামসুল আলমের হত্যা। নেক্সট নাম্বার এইটিন, এই মামলায় অভিযুক্ত কারা ছিলেন? তো এই হাওড়া শিবপুর মামলায় অভিযুক্ত ছিলেন যতীন মুখোপাধ্যায় এবং Narendranath Bhattacharya. Next number nineteen, Howrah মামলার ফলাফল কি হয়েছিল? তো হাওড়া মামলার ফলাফল হয়েছিল চৌত্রিশ জনের ফাঁসি, যতীন ও নরেন্দ্রনাথের যাবজ্জীবন। নেক্সট নাম্বার টোয়েন্টি, নাসিক ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো নাসিক ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো দশ থেকে এগারো সালে। Next number twenty one, Nashik মামলার কারণ কি ছিল? তো নাসিক মামলার কারণ ছিল ডিএম জ্যাকসনকে হত্যার প্রচেষ্টা। Next number twenty two, Nashik মামলায় অভিযুক্ত কারা ছিলেন? তো নাসিক মামলায় অভিযুক্ত ছিলেন অনন্ত লক্ষণ কানহেরে, কৃষ্ণগোপাল কার্ডে, নারায়ণ দেশপান্ডে এবং সাভারকর। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, তো এর ফলাফল কি হয়েছিল? অর্থাৎ এই নাসিক মামলার মানে ফলাফল কি হয়েছিল? তো এর ফলে কানহেরে কার্ডে কারাদণ্ড এবং দেশপান্ডের ফাঁসি এবং সাভারকর ছাব্বিশ বছর দণ্ডে দণ্ডিত হয়েছিলেন। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, তিনেভেলি ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো তিনেভেলি ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো এগারো থেকে পনেরো সালে। Next number twenty five, Tinnevelly মামলার কারণ কি ছিল? তো তিনেভেলি না মামলার কারণ ছিল ম্যাজিস্ট্রেট অ্যাশকে হত্যা। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, অভিযুক্ত কারা ছিলেন? তো এই তিনেভেলি মামলায় অভিযুক্ত ছিলেন চিদম্বরম পিল্লাই, শিব ধর্মরাজ আইয়ার এবং Venkateshwar Iyer. Next number twenty seven, এর ফলাফল কি ছিল বা কি হয়েছিল? তো এর ফলাফলস্বরূপ হয়েছিল কি যে চোদ্দো জন অভিযুক্তের সাজা হয়েছিল। Next number twenty eight, Delhi ষড়যন্ত্র মামলা কবে হয়? তো দিল্লি ষড়যন্ত্র মামলা হয় উনিশশো বারো সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, তো এই দিল্লি ষড়যন্ত্র মামলার কারণ কি ছিল? তো এর কারণ ছিল বড়লাট লর্ড হার্ডিঞ্জকে বোমা মারার প্রচেষ্টা। নেক্সট নাম্বার থার্টি, অভিযুক্ত ও ফলাফল কি হয়েছিল? তো এই যে দিল্লি ষড়যন্ত্র মামলা, এর অভিযুক্ত ও ফলাফল হয়েছিল কি যে বসন্ত বিশ্বাস, আমির চাঁদ, অবধ বিহারী এর মানে ফাঁসি হয়েছিল এদের, আর রাসবিহারী বসু পলাতক ছিলেন বা পালিয়ে গেছিলেন। Next number thirty one, Barishal ষড়যন্ত্র মামলা কবে হয়? তো বরিশাল ষড়যন্ত্র মামলা হয় উনিশশো তেরো থেকে পনেরো সালে। নেক্সট নাম্বার থার্টি টু, এই বরিশাল ষড়যন্ত্র মামলার কারণ কি ছিল? তো এর কারণ ছিল চোদ্দোটি সশস্ত্র ডাকাতির ঘটনার জন্য।
নেক্সট নাম্বার থার্টি থ্রি, অভিযুক্ত কারা ছিলেন? তো এই বরিশাল বারিশাল ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন মদনমোহন ভৌমিক, ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, রমেশচন্দ্র চৌধুরী প্রমুখেরা। নেক্সট নাম্বার থার্টি ফোর, হিন্দু ষড়যন্ত্র মামলা কবে হয়? তো হিন্দু ষড়যন্ত্র মামলা হয় উনিশশো চোদ্দো সালে। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, তো এই হিন্দু ষড়যন্ত্র মামলার কারণ ও অভিযুক্ত কে ছিলেন? তো এর কারণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধকালে ব্রিটিশ বিরোধী পরিকল্পনায় লালা হরদয়াল অভিযুক্ত হন। Next thirty six, Indo German ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো ইন্দো জার্মান ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো পনেরো সালে। নেক্সট নাম্বার থার্টি সেভেন, তো এই ইন্দো জার্মান ষড়যন্ত্র মামলার কারণ কী ছিল? তো এর কারণ ছিল মেভেরিক জাহাজে করে অস্ত্র আনা হচ্ছিল। নেক্সট নাম্বার থার্টি এইট, ফলাফল কী হয়েছিল? অর্থাৎ এই মেভেরিক মেভেরিক জাহাজে করে যে অস্ত্র আনা হচ্ছিল এর ফলাফল হয়েছিল বাঘা যতীন বুড়িবালামের যুদ্ধে নিহত হয়ে যান। নেক্সট নাম্বার থার্টি নাইন, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা কবে হয়? তো রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো ষোলো সালে। নেক্সট নাম্বার ফর্টি, অভিযুক্ত কারা ছিলেন? তো এই রেশমি রুমাল মামলায় অভিযুক্ত ছিলেন বরকতুল্লাহ, মৌলানা ওবেদুল্লাহ, মহেন্দ্র প্রতাপ এবং Mahmud Hasan. Next number forty one, Kanpur ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো কানপুর ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো চব্বিশ সালে। নেক্সট নাম্বার ফর্টি টু, অভিযুক্ত কারা ছিলেন? তো অভিযুক্ত ছিলেন মুজাফফর আহমেদ, এস এ ডাঙ্গে, শৌকত আসমানি এবং Nalini Gupta. Next number forty three, Dhaka ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো ঢাকা ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো আঠাশ সালে। নেক্সট নাম্বার ফর্টি ফোর, যে ঢাকা ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত কারা ছিলেন? তো ঢাকা ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন পুলিন বিহারী দাস, ভূপেশচন্দ্র নাগ এবং শ্যামসুন্দর কুমার মিত্র এবং Subodh Mallick. Next number forty five, Lahore ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? বা দ্বিতীয় দ্বিতীয় লাহোর ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। তো নেক্সট নাম্বার ফর্টি সিক্স, এই লাহোর ষড়যন্ত্র মামলার কারণ কী ছিল? তো এর কারণ ছিল ইন্সপেক্টর স্যান্ডার্স হত্যার প্রতিশোধ এবং দিল্লি পার্লামেন্টে বোমা নিক্ষেপ। নেক্সট নাম্বার ফর্টি সেভেন, এই লাহোর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত কারা ছিলেন এবং এর ফলাফল কী ছিল? তো এখানে অভিযুক্ত ছিলেন ভগৎ সিং, রাজগুরু, সুখদেব, যাদের ফাঁসি হয়ে যায় এবং বটুকেশ্বর দত্তকে দণ্ড দেওয়া হয়, আর যতীন দাস অনশনে মৃত্যুবরণ করেন। Next number forty eight, Meerut ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ সালে। নেক্সট নাম্বার ফর্টি নাইন, অভিযুক্ত কারা ছিলেন? তো এই মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন এস এ ডাঙ্গে, মুজফ্ফর আহমেদ এবং এস এস জোশ সহ বা আরও পঁয়ত্রিশ জন। তো এই ছিল উনপঞ্চাশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP plus KP special GK part two hundred and sixty seven নিয়ে আলোচনা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।